ফাইনালি আমাদের বাল্ব চলে আসলো। কত ওয়াটের?
ষাট।
ষাট ওয়াটের। এ হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের ছেলে, সুপুত্র, নাম কি কাকা?
শামিত মণ্ডল।
শামিত না শামিম?
শামিত।
শামিত মণ্ডল। শামিতকে পাঠানো হয়েছিল ষাট ওয়াটের বাল্ব আনতে। দুটো বাল্ব আমাদের এখন ইনকিউবেটারে লাগবে। ফাইনালি আমাদের ইনকিউবেটর কমপ্লিট। তো আমরা আবার পুরোনো জমানায় ফিরে আসলাম। আমরা সেই আবার টিন শিট দিয়ে ভিতরে তুষ বা কাঠের গুঁড়ো যে কোনো একটা ইউজ করা যেতে পারে। তো আমরা একটু চেঞ্জ করেছি, সেটা হচ্ছে আগে নিচেই প্লাই শিট দেওয়া হতো, উপরে প্লাই শিট দেওয়া হতো। এখন কিন্তু সেটা আমরা খরচ কমাতে এবং মান ভালো করতে থার্মোকলের শিট দিয়ে আমরা করেছি সুন্দর করে। উপরে দুই পাশে দুটো কবজা লাগবে, এইভাবে ওপেন হবে। আর উপরের সেট আপ মোটামুটি রেডি। এই হচ্ছে আমাদের বারো ভোল্টের অ্যাডাপ্টার, এটা ফ্যান লাগানো হয়েছে, খুব সুন্দর একটা ডিসি মোটর ফ্যান। এই হচ্ছে আমাদের সেই সুপরিচিত, কোথায় গেল মডেলটা, X H three double zero one. এটা হচ্ছে সবারই একটা প্রিয়। এর মধ্যে যে যতটুকুনি স্পেস হয়েছে পাঁচশো মতো কোয়েল পাখির ডিম আরামসে ধরে যাবে। তো আমাদের ভিতরের সেট আপটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সেন্সার, এখানে এখনও একটা জালি বসবে, রাউন্ড শেপে একটা জালি বসবে। আর এই হচ্ছে ফ্যান, এদিকে একটা হোল্ডার, এদিকে একটা হোল্ডার, দুটো বাল্ব এখন লাগবে। মূলত একটা বাল্বে কাজ হয়ে যায়, তুমি বাল্ব দুটো একটু লাগাও। আর এই হচ্ছে আমাদের আগের আগের দিনের তৈরি incubator machine. যা এক মিনিট, এটার মধ্যে দুশো ডিম রয়েছে। একবার ওপেন করে দেখাবো, উপর থেকে অবশ্য দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের দুশো ইনকিউবেটর, দুশো ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে কোয়েল পাখির দুশো হবে, মুরগির ডিম কিন্তু ওই সত্তরটা মতো, ষাট সত্তরটা পঞ্চাশটা ধরে নিতে পারেন। তো এইগুলো যেহেতু সম্পূর্ণ ম্যানুয়ালি, তো এইভাবে একটা পানির পাত্রে পানি দিতে হবে হিউমিডিটিটা ঠিক রাখার জন্য, এবং দিনে দুই থেকে তিনবার রোটেট করে দিতে হবে ডিমগুলো ভিতরে যেন প্যারালাইজড না হয়ে যায়। আর এগুলো কিন্তু সেই সুপরিচিত controller X H three double zero one, same setting. আর এটা কিন্তু তৈরি করা হলো, এটাও একবার দেখাবো এর মধ্যে ডিমগুলো। এই যে বাবা, এই যে এর মধ্যে দেখুন হিউমিডিটি আমাদের রয়েছে সিক্সটি টু, টেম্পার রয়েছে সাঁইত্রিশ পয়েন্ট নয়। তো ভিতরের ওইটা আর বাইরের এটা অনেক সময় ম্যাচ হয় না, সাঁইত্রিশ পয়েন্ট চার, সাঁইত্রিশ পয়েন্ট আট, কারণ ওইটা রিডিংটা অনেক লেট করে। আর ছোট ছোট পানির পাত্রে পানি দিয়েছে, এখানে পানির পাত্র একটা দিলে ভালো হয়। আরও ডিম কিন্তু আনাচে কানাচে জায়গা খালি রয়েছে। তো চলো এবার আমরা বিদ্যুৎ সংযোগ দেব। লাইটের বড্ড অভাব ঘরের মধ্যে। ওকে, চলে এসছে আমাদের কারেন্ট চলে এসেছে। এখন বাল্ব কেন জ্বলছে না সেটাই দেখার। কানেকশনে তো ভুলভাল হলো না কি?
এই পাশেরটা লাগাও তো দেখি। তোমার বাল্ব তো ঠিক করে লাগাতেই পারো নি, না এরকম ব্যাকাই হবে?
দেখা হবে না তো।
ব্যাকা হবে না তো, লাগাতে পারো নি ঠিক করে।
লাগিয়েছিলাম তো ভালো করে।
আচ্ছা, এই পাশেরটা লাগাও। আর আমরা ফ্যানটাকে সুইচ সিস্টেম করেছি, তার কারণ হচ্ছে কই চলছে কই, সুইচ সিস্টেম করলে চলছে কই, গড়বড় হয়ে গেল নাকি? মনে হচ্ছে গড়বড় হয়ে গেছে সেটিং।
এটা থেকে আবার খুলতে হবে তো সুইচ মনে হয়।
তো ফাইনালি লাইট, দুটো লাইটই কিন্তু এই যে জ্বলছে। এবার কন্ট্রোলারটা সেটিং ঠিক করলে হয়ে যাবে। আর আমরা যে একটা পুরোনো সুইচ লাগিয়েছিলাম সেই সুইচটা ডিস্টার্ব আছে, একটা নতুন সুইচ আনতে হবে।
হ্যাঁ।
তাছাড়া আমাদের এই তারটা জুড়ে দাও, ফ্যানটা ইয়ে তারটা এক জায়গায় করে দাও। হাওয়ার ফ্লোটা দেখেন, হাওয়ার স্পিডটা দেখেন। ওইখান থেকে একটা সেই ওই ফ্যান আছে না, ওই যে ছোটো ফ্যান,
হুম।
হাওয়ার স্পিডটা দেখেন আর আওয়াজটা দেখেন, পুরো চারিদিকে সুন্দরভাবে হাওয়া ফ্লো করে। আর এই কন্ট্রোলের একটা খাসিয়াত কি, যেহেতু রাউন্ড শেপে আর হাওয়াটা চারিদিকে পুরো ওয়ালে কিন্তু সুন্দর করে বাড়ি খেয়ে সব দিকে সমানভাবে হাওয়াটা ফ্লো করে। তো এইরকম ধরনের ইনকিউবেটর কেউ যদি বানান অবশ্যই এই ফ্যানগুলো ইউজ করবেন, এই ফ্যানগুলো এরকম মোটর, এই ফ্যানগুলো ইউজ করবেন না, এই ফ্যানগুলো ইউজ করবেন শুধুমাত্র থার্মোকল বক্সে যদি বানান সেই ক্ষেত্রে, কারণ এর হাওয়াটা খুব স্লো হয় অল্প জায়গার জন্য, এত বড় জায়গার জন্য এই ধরনের মোটরই লাগবে। তো এখন আমাদের বাকি রইলো শুধু সুইচটা লাগাতে হবে। সুইচ না লাগালেও কোনো সমস্যা নেই, যেহেতু আমরা দিনে তিনবার, দুবার, তিনবার, চারবার যাই রোটেশন করি না কেন, তখন আমাদের এইভাবে হাত দিয়ে যখন নাড়াতে হবে তখন বাই চান্স হাতে লেগে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমাদের সুইচ সিস্টেম করতে হবে যে যখন নাড়াচাড়া করব তখন হচ্ছে বন্ধ করে নিয়ে নাড়াচাড়া করব। তো এখন আমি টেম্পারটা সেটিং একবার দেখে নিই। চল্লিশে রয়েছে, এটাকে আমাদের সাঁইত্রিশ দশমিক সাতে আনতে হবে। চল্লিশে সাঁইত্রিশ দশমিক সাতে বন্ধ। ওকে, সাঁইত্রিশ দশমিক ছয়ে বন্ধ রাখলাম। আর আমাদের বাল্বটা জ্বলবে পঁচিশ করা রয়েছে, এটাকে আমাদের আমরা সাঁইত্রিশ করে দেবো। অনেকে ছত্রিশ পয়েন্ট নয়ে চালু করে, তো অনেকে আবার সাঁইত্রিশে চালু করে।
এই যে সাঁইত্রিশ আমাদের চালু হবে আর সাঁইত্রিশ পয়েন্ট সাতে বন্ধ হবে। এবার আমরা সেন্সারটা নিয়ে একবার চেক করে নেব। সেন্সারটা আমরা বাল্বের গায়ে ধরবো যাতে হিটটা ঠিকঠাক হয়। এই যে বাল্বের গায়ে টাচ করে ধরছি, এদিকে দেখুন দ্রুত বাড়ছে, ফ্যান কিন্তু চলছে তবুও টেম্পার বাড়বে। তেত্রিশ, খুব স্পিডে বাড়ছে, হাত লেগে গেল তো আমার। ব্যাস সাঁইত্রিশ সাতে বন্ধ হয়ে গেছে। এবার ছেড়ে দিলাম। এবার দেখবো কততে চালু হয়। ব্যাস সাঁইত্রিশে চালু, কন্ট্রোলার ওকে, সেটিং সব কিছু ওকে, মেশিনও ওকে। এখন আমাদের রইলো বাকি এইটা, এই ঢাকনাটা আমাদের সেট করতে হবে এখানে দুটো কবজা দিয়ে, আর এইখানটায় কাট করে ঠিক ওই মেশিনটাতে যেরকম কাঁচ লাগানো হয়েছে ওরকম একটা কাঁচ লাগাতে হবে। যদি কেউ প্রয়োজন মনে করেন যে কাঁচ লাগাতে হবে লাগাতে পারেন, প্রয়োজন মনে না করলে নাও লাগাতে পারেন, সমস্যা নেই, বাড়তি খরচ বাড়িয়ে লাভ নেই। তো এইটাকে এইভাবে ওপেন করতে হবে আর ভিতরে ডিম রোটেশন করতে হবে। তো মোটামুটি সেটিং হয়ে গেল। এই ছিল আজকে দেখানো, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।